গাইজ, তোমরা যারা এখনো ফ্রি ফায়ার গেমটা খেলতেছো এখনই ডিলিট করে দাও। যদি আইডি কিনে থাকো বিক্রি করে দাও, আর যদি বানিয়ে থাকো তাহলে বিক্রি করে দাও। ফ্রি ফায়ার গেমটা একবারে ডিলিট করে দাও। আর যদি ফ্রি ফায়ার গেমটা নাই ছাড়তে পারো তাহলে প্লে স্টোর থেকে অনেকগুলো গেম নামেই খেলতে পারো। আর ফ্রি ফায়ার গেমটা একটা হারাম গেম, এই গেম থেকে তুমি কখনো কোনো ইনকাম করতে পারবে না। আবার অনেকে তো এই গেমটাকে নিজের জান ফান বানায় ফেলছে। গেম কীভাবে জান ফান হয় মানুষের? এই গেমটা অন্য একটা কান্ট্রির গেম, সিঙ্গাপুর সার্ভারের গেম। এই গেম থেকে তুমি কখনো কোনো টাকা ইনকাম করতে পারবা না। তোমাদের আগের একটা ঘটনা বলি, যখন হিপো বাড়ি এক থেকে দেড় লাখ টাকা সেল হইতেছিল তখন এই গেরিনা লোভ পরে হিপো বান্ডিল ব্যাগ দিয়ে দেয়। তারপর থেকে প্লেয়াররা গেম খেলা ছেড়ে দেয়। এখন যারা ফ্রি ফায়ার গেমটা খেলতে আছে তারা তো এখন নিউ প্লেয়ার, নিউ প্লেয়াররা এখন গেমটা খেলতে আসে। তোমরা অনেকেই আছো ইউটিউবে ভিডিও দেখো তারপরে গেম খেলো। তোমাদের একটা সিম্পল ধারণা দেয়, যেমন বাংলাদেশ টপ ওয়ান, সে প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করে। তুমি কত টাকা ইনকাম করো গেমটা খেলে? তার তো একটা লাভ আইতে আছে, তা সে ইনকাম করতে আসে। তুমি তো ইনকাম করতে আসো না ভাই, তুমি খেলে লাভ কি? তুমি কেরিয়ারের দিকে ফোকাস দাও, তুমি ভবিষ্যতে অনেক কিছু করতে পারবা। এডিট শিখো, কম্পিউটার শিখো, ইউটিউবে বহুত রকম ভিডিও আছে, ওইগুলো শিখো। তুমি গেম খেলার দরকার নাই তো ভাই, গেম একটা হারাম গেম। তুমি দৌড়ে এই গেমটা ছাড়তে পারবা না, কারণ এই গেমটা একটা নেশা জাতীয় গেম, এটা নেশায় দৌড়ে ফেলে মানুষকে। তুমি এই গেমটা ডিলিট করার পর প্লে স্টোর থেকে সাইট থেকে পাঁচটা গেম ডাউনলোড করবা, ডাউনলোড করার পর ওই গেমগুলো খেলবা, খেলার পর দেখবা অটোমেটিকলি এই গেমটা আস্তে আস্তে তোমার জীবন থেকে সরে যাবে। আর ভাই আমার জীবনের কথা বলি, আমি তো এই গেম থেকে কোনো টাকা ইনকাম করতে পারতেছি না, না পারছি ইউটিউব থেকে ইনকাম করতে, না পারছি ফেসবুক থেকে ইনকাম করতে। আরও তিন বছর আগে আমি একটা আইডি বানাইছিলাম, তারপরে এই আইডিটা আমি পাঁচশো টাকা খরচ করে পাঁচশো টাকায় বেচতে পারছি ভাই, কোনো লাভ নাই ভাই, এমবির টাকাও লস, ডায়মন্ড খরচ করছে ওটাও লস। তারপরে দুই হাজার চব্বিশ সালে আমি একটা আইডি পঁয়ত্রিশশো টাকা খরচ করছি, তারপরে সেই আইডিতে আমি উনিশশো টাকা বেচতে পারছি ভাই, কত লস দেখছো। এই আইডি বিক্রি করার পর আমি চৌত্রিশশো টাকা দিয়ে একটা আইডি কিনছিলাম ভাই, ওই আইডি এক বছর খেলার পর ওই আইডিটা হ্যাক হয়ে যায়, কোনো আইডি থাকে না, কিনা আইডি কোনো সময় থাকে না। ইউটিউবাররা তোমাকে অনেক রকম কথা বলবে, গেমে এটা হয়েছে লাভ হয়েছে, কারণ তারা ইউটিউব ফেসবুক থেকে মাসিক ইনকাম করতেছে, তাদের খরচ চলে যাইতেছে। তোমাদের একটা নর্মাল ধারণা দেয়, যখন তুমি কাজ করতেছো তখন যদি তুমি ফ্রি ফায়ার গেমটা খেলো, এটা রাউন্ডের পর রাউন্ড চলে যাবে, এটা তোমার জন্য থামবে না। আর ওই সময় যদি তুমি একটা নর্মাল গেম খেলো, ওইটা কাজের ভিতরে থামি থামি তুমি খেলতে পারবা। আর তোমরা অনেকে আছো ফ্রি ফায়ার খেলো, ইউটিউবিং করো, তুমি আগে দেখবা ভালো এডিট পারো নাকি, ভিডিও ভালো বানাইতে পারো নাকি, আগে দেখবা ভিডিও ভাইরাল হয় নাকি। ভাইরাল না হলে তো ভিডিও ছাড়ে লাভ নাই ভাই, তোমার ইউটিউব থেকে ইনকাম অনেক কম, ফেসবুকে ইনকাম আরও কম, তুমি এই জায়গা থেকে সফলতা পাবে না যদি ভিডিও না ভাইরাল করতে পারো। আমি এই গেম থেকে কিছুই পাইনি, আমি আইডি বিক্রি করার পর আর গেম খেলবো না। এবার তোমাদের ইচ্ছা, তোমরা কি গেম খেলবা না খেলবা না। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।